আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভালো আছি ভাইয়া। আপনার শপে আসার লোকেশনটা প্রথমে বলে দিবেন।
আমাদের শপের লোকেশনটা আমি প্রথমে বলে দিতে চাচ্ছি, ঢাকা যমুনা ফিউচার পার্কে লেভেল ফোরে এসে block C shop number thirty one.
আচ্ছা,
এটা আমাদের একদম বুঝতে সুবিধা হবে, টেলিটক কাস্টমার কেয়ার গলির শেষ মাথার শপটা একদম।
অথবা এসে কল দিলে ভাইয়া রিসিভ করে নিয়ে আসবে।
কল দিলে কিন্তু আমরা রিসিভ করে নিয়ে আসতে পারবো।
ওকে ইনশাল্লাহ। প্রাইসটা ভাইয়া একটু কমিয়ে দিয়ে।
আজকে যেহেতু আমরা অনেকদিন পরে ব্যাক করছি, তো সবার উদ্দেশ্যে একদমই আমাদের চিপ প্রাইসটা থাকবে। আজকে প্রত্যেকটা ফোনই আমরা চেষ্টা করবো একদম অফার প্রাইসে দেওয়ার। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকেন, আপনার সুলভ মূল্য ফোনটা আপনি পেয়ে যেতে পারেন,
আচ্ছা, আপনার ফোন কেনার আগ্রহ থাকলে অথবা আপনি যদি বেস্ট ফোন নিতে চান বাজেটে, অবশ্যই নিতে পারবেন।
নিতে পারবেন
অবশ্যই ভিডিওটি শুরু করব, আপনাদের আমন্ত্রণ রইল, সাথে থেকে পুরো ভিডিওটি দেখবেন আর গঠনমূলক একটা কমেন্ট করে দিবেন ইনশাআল্লাহ।
অবশ্যই।
বিসমিল্লাহ, শুরু করা যাক।
হ্যাঁ, শুরুতেই আমি একটু আগে একটা কথা বলে নেই, আমাদের প্রত্যেকটা ফোনের সাথেই কিন্তু টেন ডেজের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, দশ দিনের একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
অবশ্যই।
এবং যারা ঢাকার বাইরে নেবেন তাদের ক্ষেত্রে পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা,
এবং প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু আজীবন আমরা ফ্রি সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি।
লাইফ টাইম।
আপনি যদি একবার অ্যাপেল এস থেকে একটা ফোন কিনে থাকেন, আপনারা কিন্তু আজীবনের জন্য ফ্রি একটা সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং আমাদের ঢাকার বাইরে যে যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু অল্প কিছু টাকা সামান্য অ্যাডভান্সের মাধ্যমেই আপনার দ্বার প্রান্তে কুরিয়ারের মাধ্যমে ফোনটা নিতে পারবেন।
অবশ্যই আপনি আগে ফোনটা কিনলে বুঝতে পারবেন যে ফিডব্যাকটা কেমন ইনশাল্লাহ। বিসমিল্লাহ বলে জেড ফোর সিক্স
প্রথমেই Z fold six, fold six এটা হলো গিয়ে আমাদের ইন্টারন্যাশনাল গ্লোবাল ভেরিয়েন্ট, বারো দুশো ছাপ্পান্ন G B, physical dual SIM, condition ninety percent fresh, হালকা দু একটা ই মানে জেনুইন ফোন, যেটা অ্যাকচুয়ালি যেটা জেনুইন ইউজ ফোন, একদম জেনুইন ইউজ ফোনটাই কিন্তু আমাদের কাছে পাবেন।
condition মানে
আমাদের ফোনে হয়তো দেখা গেছে দু একটা স্ক্র্যাচ থাকতে পারে বা একটা সামান্য দাগ থাকতে পারে, কিন্তু ফোনটা আপনি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল নিতেছেন, এতটুকু আপনি ইনশিওর করতে পারবেন।
ইনশাল্লাহ, অর্থাৎ খোলা রিপেয়ারিং হবে না।
খোলা রিপেয়ার কোনো প্রকার রিফারবিশড হওয়ার চান্স থাকবে না।
আচ্ছা, তো ভাই আজকের অফার প্রাইস
আজকে আমরা এটা অফার প্রাইসে দিচ্ছি মাত্র আশি হাজার টাকায়, মাত্র আশি হাজার টাকায় ফোর সিক্স দিচ্ছি আমরা।
আশি হাজার টাকা।
আমি জানি না কোনো দোকানদার এই দামে আজ পর্যন্ত দিছে কি না, আমরা আসলে ফার্স্ট টাইম অফারটা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, তো যারা নেবেন অবশ্যই নিয়ে নিয়েন ইনশাল্লাহ, লেট করবেন না।
এগুলো কিন্তু থাকে না, এগুলো কিন্তু থাকে না, ভিডিও ছাড়ার পরে এগুলো কিন্তু পরবর্তীতে দেখা গেছে অনেক কল আসে, কিন্তু আমরা আর দিতে পারি না।
না থাকে না যমুনা ফিউচার পার্কে।
এটা আছে ফোল্ড থ্রি, যাদের বাজেট একটু কম কিন্তু ফোল্ডের একটা ফোন চালানোর ইচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ফোন পাবেন।
আচ্ছা, দ্রুত নেবেন, অথেন্টিক হবে ইনশাল্লাহ।
এটা হলো ফোল্ড থ্রি, ফোল্ড থ্রি একটু ওল্ড সিরিজ, কিন্তু ফোনটা যথেষ্ট ফ্রেশ আছে এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে। এটা কিন্তু অফিসিয়াল বক্স চার্জার সহ, মানে বক্স এবং cable original box, hundred percent original box, এবং এটার সাথে কেবলটাও পাবেন।
ওটা কি অরিজিনাল বক্স ভাইয়া?
এটা কিন্তু আজকে আমরা একদম অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়।
মানে পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ হাজার টাকা হলে ফোল্ড থ্রি নিতে পারবেন উইথ বক্স,
উইথ বক্স, ওই যে বিশাল একটা বক্স আছে।
বক্স আছে।
জি
আপনি চাইলেই আপনার ফোল্ড চালানোর ইচ্ছাটা আপনি পরিপূর্ণ করতে পারবেন সামান্য কিছু বাজেটের মাধ্যমে।
অবশ্যই অবশ্যই অবশ্যই। এটা কিন্তু আপনার মানে নতুন আগে অনেক দাম ছিল, লাখ টাকার মতো দাম ছিল।
অনেক দাম ছিল, দেড় লক্ষ টাকার মতো দাম ছিল এটা
জি জি জি, আর সেটা এখন পাচ্ছেন একদম পানির দামে।
পানির দামে।
জি,
তারপর আমাদের কাছে ফোর আলটা আছে, ফোর আলটা আমাদের দুইটা কালার আছে,
এস টোয়েন্টি ফোর আলট্রা কিন্তু জাতির ক্রাশ।
জাতির ক্রাশ। এখন ফোর আলট্রা কিন্তু দাম কমছে, এখন আমরা অনেক কম দামে নিয়ে আসছি four ultra. Four ultra international global variant, physical dual SIM plus e SIM support আপনি পাচ্ছেন। এগুলোর অলমোস্ট ফ্রেশ কন্ডিশন একদম। বারো দুশো ছাপ্পান্ন জিবি আজকে আমরা প্রাইস দিচ্ছি মাত্র চুয়াত্তর হাজার টাকা এবং ষোলো বারো পাঁচশো বারো জিবি প্রাইস দিচ্ছি আমরা মাত্র ছিয়াত্তর হাজার টাকা।
কালার রয়েছে, কোয়ান্টিটি রয়েছে।
কোয়ান্টিটি রয়েছে, পছন্দ মতো দেখে নিতে পারবেন।
আচ্ছা, এই যে দেখেন আপনার দুইটা কালার কিন্তু এখানেই দেখতে পাচ্ছেন। এই যে দেখেন প্রোডাক্ট রয়েছে অ্যাভেলেবেল, অর্থাৎ আপনার যেরকম দরকার দুইশো ছাপ্পান্ন, পাঁচশো বারো, স্পেশাল কালার, রেগুলার কালার সব রয়েছে।
প্রোডাক্ট আছে অ্যাভেলেবেল, আপনারা চাইলে প্রোডাক্ট দিতে পারবো আমি। দুই ছাপ্পান্ন, পাঁচশো বারো দুটোই দিতে পারবো, সব রয়েছে, দেওয়া যাবে।
জাস্ট আপনি শুধু সিদ্ধান্ত নেবেন, বাকিটা ভাইয়ার।
বাকিটা আমরা দেখে নিব।
এটাই। S twenty three ultra,
তারপর আমাদের কাছে আছে S twenty three ultra. Three ultra কিন্তু তিনটা কালার আছে আমাদের কাছে, হোয়াইট কালার, ব্ল্যাক কালার এবং গ্রিন কালার।
different different colour. জি,
এগুলো কিন্তু সর্বশেষ কার্ভ ডিসপ্লে এবং এটার যে ডিসপ্লে পারফরমেন্স, যারা স্যামসাং এস সিরিজের ইউজাররা আছে তারা জানে, এরপরে এরকম ডিসপ্লে পারফরমেন্স আর নেই, আসেও নাই।
এটা এটা কিন্তু সর্বশেষ কার্ভ ডিসপ্লে। আচ্ছা, দুর্দান্ত।
দুর্দান্ত ডিসপ্লে পারফরমেন্স। প্লাস হলো গিয়ে এটা কিন্তু সব ভিয়েতনামের ইন্টারন্যাশনাল গ্লোবাল ভেরিয়েন্ট, অটো কল রেকর্ড বিল্ড ইনই আছে এটাতে, অটো কল রেকর্ড একদম বিল্ড ইনই পেয়ে যাবেন।
আচ্ছা, কল রেকর্ড হবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, পেয়ে যাচ্ছেন। মানে তিনটার প্রাইস কি সেম থাকবে না আলাদা আলাদা?
সেম প্রাইস থাকবে, একদম অফার প্রাইসে নিয়ে আসতেছি মাত্র একষট্টি হাজার টাকা করে।
একষট্টি হাজার টাকা
একষট্টি হাজার টাকা করে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ। অনেকে বলতে পারেন ভাই ওই ভিডিওতে অমুক ভিডিওতে অমুক ভিডিওতে অনেক কমে দেখছি। ভাই এক এসব বড় এত দামি ফোনগুলোতে একটা ফিজিক্যাল ড্যামেজ ছোট, যেটা আপনার চোখে পড়বে না, কিন্তু এটা ভবিষ্যতে কিন্তু আপনার প্রবলেম করবে।
অবশ্যই, এবং আপনার রিসেল ভ্যালু কিন্তু কমে যাবে।
এরকম কিছু ইস্যুওয়ালা ফোন ইস্যুওয়ালা ফোন ওরা অনেক কমে দেয়, কিন্তু আমার প্রত্যেকটা ফোন আপনারা একদম দেখে বুঝে চালায় তারপরে নেবেন, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ হবে। একষট্টি হাজার টাকা করে আমরা করতেছি।
আর প্রয়োজনে আপনি সব ভিজিট করে দেখতে পারেন যে ভাইয়া যা বলছে সেটা আসলেও বাস্তব কিনা।
সব ভিজিট করে দেখতে পারেন, কিংবা আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলেও দেখতে পারবেন, ভিডিও নিয়েও দেখতে পারবেন।
নক করলে, আচ্ছা অবশ্যই নক করবেন আর কি। হ্যাঁ, তারপর এস
তারপর আমাদের কাছে এস টোয়েন্টি টু আলট্রা আছে। টু আলট্রা এখন বেশি ইউনিট পাওয়া যায় না। টু আলট্রা বারো দুশো ছাপ্পান্ন জিবি আজকে আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র ছেচল্লিশ হাজার টাকা, অলমোস্ট থ্রি আলট্রার মতোই।
দেখতে কিন্তু অলমোস্ট থ্রি আলট্রার মতোই, মানে অনেক সময় কনফিউজ হয়ে যায়।
নিখুঁতভাবে না দেখলে আসলে এরকম বোঝা যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এই যে মনে হয় এক একরকমই মনে হয়, সিমিলার সিমিলার আর কি।
তারপর আছে এক সেম কন্ডিশন আছে, সিমিলার।
জি, তারপর S twenty four plus,
তারপর আছে S twenty four plus. S twenty four plus আজকে আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র আটান্ন হাজার টাকায়। এটা বারো দুশো ছাপ্পান্ন জিবি, মারাত্মক সুন্দর।
ক্যামেরাটা মারাত্মক সুন্দর।
এটা কিন্তু বারো জিবিটা খুবই রেয়ার, বারো জিবিটা আমরা কয়েকটা ডিভাইস দিয়ে পর্যন্ত পাইছি।
আচ্ছা আচ্ছা, এর ভিতরে এটা একটা,
এটা এটা একটা বারো দুশো ছাপ্পান্ন G B international global built in call record পাবেন, ইন্টারন্যাশনাল,
যারা নেবেন এটা কিন্তু আপনার ওই যে মেটাল বডির ভিতরে খুবই শক্তপোক্ত একটা ফোন।
খুবই শক্ত টাইটেনিয়াম বডি, এটা টাইটেনিয়াম বডি।
ওকে, হ্যাঁ, টাইটেনিয়াম বডি আর কি। ওকে,
তারপর আছে S twenty four F E, S twenty four F E, four F E হলো গিয়ে আট একশো আঠাশ জিবি ইউএসএ ভেরিয়েন্ট, সরি এই যে এটা ফোর এফই, সরি এটা থ্রি এফই, এটা four F E.
S twenty four F E, এটা ফোর এফই না থ্রি এফই? এটা থ্রি এফই। আচ্ছা আচ্ছা, S twenty four F E
S twenty four F E এটা এটা হলো গিয়ে ইউএসএ ভেরিয়েন্ট, একটা ফিজিক্যাল সিম পাবেন।
দুইটা কিন্তু মানে বডি সেম।
হ্যাঁ একদম সেমই দেখতে, অ্যাকচুয়ালি এগুলো একদম সেমই দেখতে।
হ্যাঁ, সিমিলার সিমিলার দেখেন। আর এগুলো কিন্তু স্যামসাং এর হ্যামার ফোন, মানে খুবই শক্তপোক্ত ফোন।
খুবই জোস, খুবই জোস। এফই ফ্যান এডিশনগুলো আসলে তৈরি করা হয় কাস্টমারের পারফরমেন্সের জন্য।
হ্যাঁ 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 আর এতটা হেভি ফোন হাতে নিলেই বুঝতে পারবেন।
এগুলোর ভালো ব্যাটারি, ভালো ডিসপ্লে, ভালো প্রসেসর থাকে এফিতে অলওয়েজ।
বিল্ড কোয়ালিটি কিন্তু যথেষ্ট হার্ড।
খুবই জোস।
ওকে, প্রাইসটা একটু দিয়ে দেন ভাইয়া।
আজকে আমরা S twenty four F E offer প্রাইজে দিচ্ছি মাত্র আটত্রিশ হাজার টাকায়।
মাত্র
মাত্র আটত্রিশ হাজার টাকা এস টোয়েন্টি ফোর এফই দিয়ে দিচ্ছি। এটা কিন্তু ইউএসএ ভেরিয়েন্ট, একটা ফিজিক্যাল সিম পাবেন এবং একটা ই সিম পাবেন।
এত কমে কিভাবে দিলেন ভাইয়া? এটা তো চল্লিশ প্লাস সেল হয়।
চল্লিশ প্লাস সেল হয় ভাই, কিন্তু আজকে তো অনেকদিন পর আমরা ভিডিও করতেছি ফাহিদ ভাইয়ের সাথে, এটা গিফট, এক হিসাবে গিফট এটা কাস্টমারদের জন্য, সারপ্রাইজ, জাস্ট এটাই।
আজকের অফারটা হচ্ছে আপনাদের জন্য সারপ্রাইজ। ওকে, জাস্ট এটাই। ওকে, জাস্ট
মাত্র আটত্রিশ হাজার টাকা হলে কিন্তু এস টোয়েন্টি ফোর এফই নিয়ে নিতে পারবেন।
ফোর এফই পাচ্ছেন,
এবং এটা কিন্তু আমাদের কাছে একটা ইউনিট আছে, আপনারা নিলে আগে বুকিং করে দিতে হবে।
সিঙ্গেল একটা পিসি আছে, একজন ভাগ্যবান যারা তারাই নিতে পারবেন।
তারপর আছে আমাদের কাছে three FE. Three FE কিন্তু তিনটা কালার আছে, স্পেশাল এডিশন কালারটা আছে, হোয়াইট কালার আছে, ব্ল্যাক কালার আছে,
three F হোয়াইট আর স্পেশাল কালার ভায়োলেট আর ব্ল্যাক, তিনটি ডিফারেন্ট ডিফারেন্ট কালারে কিন্তু এই ফোনটা পেয়ে যাবেন।
স্পেশাল ব্ল্যাক। এবং আমি আমার কাস্টমারদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আমি যে বলি হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, এ দেখেন ভাইয়া, এই যে পলিটা দেখতেছেন, এটা কিন্তু বক্সের সাথে থাকে এই পলিটা। এই পলিটা কিন্তু কোনোভাবেই মার্কেট থেকে কালেক্ট করা সম্ভব না, এটা বাই কোম্পানি, স্যামসাং কোম্পানি থেকে এই পলিটা করা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কোম্পানির। আচ্ছা আচ্ছা আচ্ছা
এরকম ফ্রেশ কন্ডিশনও আছে আমাদের কাছে, যে বক্স থেকে এখনো পলিটাও খোলা হয় নাই।
আচ্ছা, যাই হোক, আর এই সমস্ত ফোন নিলে কিন্তু দিন শেষে আপনি লাভবান, কারণ ইউজ ফোন কিন্তু এরকম সবসময় থাকে না।
দিন লাভ অবশ্যই লাভবান, এরকম কন্ডিশন সবসময় পাওয়া যায় না।
হ্যাঁ, আপনি যেহেতু পেয়ে যাচ্ছেন নিয়ে নেন, এটাই।
এটা আমাদের কাছে দুইটা ভেরিয়েন্টে আছে। এটা হলো গিয়ে আট দুশো ছাপ্পান্ন G B international global physical dual SIM plus eSIM ছত্রিশ, এবং এবং আট একশো আঠাশ জিবি যে দুটো আছে এই দুটোটাই হলো গিয়ে ইউএসএ ভেরিয়েন্ট।
ছত্রিশ। ওকে, বাকিটা ভাইয়া?
আপনি দেখতে পারবেন ইউএসএ ভেরিয়েন্টের একটা ফাইভ জি এন্টিনা থাকবে বডির মধ্যে, এটা কিন্তু দুটোর মধ্যেই আছে।
হ্যাঁ, এটা কিন্তু একটা, এটা কিন্তু চেনার সহজ উপায় এটা।
চেনা সহজ উপায়, অরিজিনাল ইউএসএ ভেরিয়েন্টের সিঙ্গেল ইউনিট এগুলো।
এই যে এই যে
এগুলো একটা ফিজিক্যাল সিম পাবেন এবং একটা ই সিম ইউজ করতে পারবেন। এগুলো কিন্তু ব্যাটারি লাইফ অনেকটা ভালো থাকে, আমি যতটুকু জানি ইউএসএ ভেরিয়েন্টের ব্যাটারি লাইফগুলো একটু ভালো থাকে।
হ্যাঁ, এবং আর ফোনগুলির লুকটা কিন্তু চৌত্রিশ হাজার টাকা।
এগুলো আজকে আমরা একদম অফার প্রাইসে দিয়ে দিব মাত্র চৌত্রিশ হাজার টাকা করে, মাত্র চৌত্রিশ হাজার টাকা করে থ্রি এফিগুলো পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, একটা সিঙ্গেল স্ক্র্যাচ পাবেন না, চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন।
হ্যাঁ, যারা স্যামসাং লাভার তারা কিন্তু চোখ বন্ধ করে এগুলি নিতে পারেন। এগুলি কিন্তু পারফরমেন্সের মানে একশোতে একশো।
অনেক দুর্দান্ত পারফরমেন্স এগুলো।
জি, দুর্দান্ত।
তারপর আছে S twenty four, S twenty four এটা আমাদের কাছে যেটা আছে international global physical dual SIM, আট একশো আঠাশ জিবি।
S twenty four
এটা খুবই কিউট ফোন, আট একশো আঠাশ জিবি হওয়ার কারণে এটা আটচল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন।
খুবই কিউট ফোন মাত্র।
আটচল্লিশ হাজার টাকা হলে এস টোয়েন্টি ফোরটা নিয়ে নিতে পারবেন।
এগুলি ক্যামেরার কোনো তুলনা হয় না, অসাধারণ ক্যামেরা, অসাধারণ ডিজাইন, আর হ্যান্ডফিলটা তো মারাত্মক, জাস্ট দেখছেন ভালোই লাগে।
অনেক সুন্দর ক্যামেরা এগুলো, অনেক সুন্দর ক্যামেরা, Compact size.
হ্যাঁ, তারপর
তারপর এস টোয়েন্টি ওয়ান প্লাস আছে, এস টোয়েন্টি ওয়ান প্লাসের তিনটা কালার আছে আমাদের কাছে, আট একশো আট দুশো ছাপ্পান্ন জিবি। এগুলো এগুলো আজকে আমরা সব উনত্রিশ হাজার টাকা করে দিয়ে দিচ্ছি।
আর এই ফোনটা সম্পর্কে বলতে গেলে শুধু এটাই বলবো যে আমি তো এই ফোন নিজেও ব্যবহার করছি একটা সময়। চার হাজার আটশো milliampere battery, triple eight processor, metal body, মানে ভ্যালু ফর মানি হবে।
Triple eight processor, flagship,
এটার নতুন দাম কিন্তু আগে লাখ টাকা ছিল, এখন চার ভাগের এক ভাগ দামেই বলা যায় পেয়ে যাচ্ছেন আর কি।
value for money, লাখ টাকা ছিল, এখন অনেক কমে গেছে দাম।
জি, দাম অনেক কম।
তারপরে আমাদের কাছে কিছু আরও ডিভাইস আছে, এস টোয়েন্টি এস টোয়েন্টি দিয়ে দিচ্ছি আমরা মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়।
স্যামসাং এর এগুলি সেই পুরোনো দিনের ফোন, কিন্তু এখনো ভোলার না আর কি।
সেই পুরোনো দিনের ফোন, যাদের বাজেট একটু কম, স্যামসাংয়ের ফ্ল্যাগশিপ একটা স্বাদ চান, তাদের জন্য এগুলো দুর্দান্ত।
জি, বিশ প্লাস বাজেট হলে উনিশ হাজার পাঁচশো টাকা।
বিশ পার্সেন্ট উনিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন, উনিশ হাজার পাঁচশো টাকায়।
বারো জিবিটা বারো একশো আঠাশ।
হ্যাঁ, বারো একশো আঠাশ, বারো একশো আঠাশ।
ওকে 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 তারপর ছোট, এটার ছোট ভাই
তারপরে এস টোয়েন্টি ওয়ান আট দুশো ছাপ্পান্ন জিবি, ছোটো ভাই এস টোয়েন্টি ওয়ান মাত্র দিয়ে দিচ্ছি বাইশ হাজার টাকায়, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
মানে আট জিবি বাইশ হাজার,
আর যদি বাই আট জিবি একশো আঠাশ জিবি হয় একুশ হাজার টাকা হবে,
মানে বাইশ হাজার টাকা পাচ্ছেন দুইশো ছাপ্পান্ন GB.
দুশো ছাপ্পান্ন GB, hundred percent authentic, original display.
Okay, phone authentic. Okay, প্রাইসটা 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 হ্যাঁ এই দেখেন ডিসপ্লে দেখে
প্রত্যেকটা স্যামসাংয়ের মেন হলো ডিসপ্লে, ডিসপ্লে দেখে ফোন কিনবেন, স্যামসাংয়ের ডিসপ্লে কালার দেখে তারপর ফোন নেবেন, ওটা আপনি ধরলেই বুঝতে পারবেন স্যামসাংয়ের ডিসপ্লে আগুন।
ওকে আগুন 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 আগুন। দেখছেন অবস্থা, দেখছেন ডিসপ্লেটা কি?
তারপরে হলো গিয়ে ছোটো ভাই বড় ভাই এস টোয়েন্টি টু এবং S twenty two plus. S twenty two আজকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র আঠাশ হাজার টাকায় এবং এস টোয়েন্টি টু প্লাস দিয়ে দিচ্ছি মাত্র চৌত্রিশ হাজার টাকায়।
এগুলো সম্পর্কে বলার কিছু নেই, জাস্ট বলবো পছন্দ হলে নিয়ে নেন।
এগুলো মানে মানুষের অনেক জনপ্রিয়তার কাতারে এগুলো থাকে,
হ্যাঁ, আর আসলে কি মানে এই ফোনগুলি এখনো আমি মনে করি এস টোয়েন্টি থ্রি আলট্রার কাছাকাছি ক্যামেরা চলে আসে আর কি, অলমোস্ট এরকম।
কাছাকাছি ক্যামেরা চলে আসছে। তারপরে বাজেট কিছু ফোন আছে একদম latest A thirty six, A thirty six আজকে আমরা অফার প্রাইস দিচ্ছি মাত্র সাতাশ হাজার টাকায়, সাতাশ হাজার টাকা।
হ্যাঁ, A thirty six সাতাইশ হাজার টাকা। হ্যাঁ,
যদিও এগুলো অনেক রেয়ার, এখন পাওয়া যায় না, তাই এই দামে আমাদের কিনে আনতে হচ্ছে,
আচ্ছা আচ্ছা, যারা নেবেন এটা মেনে নিয়ে নিতে হবে।
মেনে নিয়েই নিতে হবে।
ওকে, স্যামসাং এর কালেকশন ভাইয়ার একটু বেশি, অন্যান্য
তারপরে আছে A thirty two, A thirty two আমরা দিয়ে দিচ্ছি আজকে পনেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা A thirty two AMOLED display, in display finger, in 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 finger.
পনেরো হাজার পাঁচশো টাকা। Okay, AMOLED display in finger. আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আছে M thirty two five G, M thirty two five জিটা AMOLED display, এটা হচ্ছে সাইড মাউন্ট ফিঙ্গার, এটা আজকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র তেরো হাজার টাকা, তা বারো হাজার পাঁচশো করে দেবো।
মাত্র থার্টিন কে, বারো পাঁচ ছয় একশো টাকা।
এগুলো কিন্তু ছয় একশো আঠাশ জিবি, ছয় জিবি করে র্যাম পাবেন, ছয় জিবি করে র্যাম পেয়ে যাবেন। তারপর আছে এ একান্ন, এটা হলো A fifty one, A fifty one এটা আজকে আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র বারো হাজার টাকায়।
হুম, এটা কিন্তু অবশ্যই in display fingerprint.
in display fingerprint এবং এখনও অরিজিনাল ডিসপ্লে আছে, এটা ডিসপ্লে কালার দেখলে, ক্যামেরা দেখলে আপনি বুঝতে পারবেন কোনো কিছু চেঞ্জ করা নাই, যেভাবে আছে এভাবেই।
তাই ভাইয়া কোনো চেঞ্জ নাই, দেখেন ডিসপ্লে কালার দেখলেই বুঝতে পারবেন যে বিষয়টা আসলে কি। হ্যাঁ, ওকে, টাকা দিয়ে ফোন নেবেন, ভালো ট্রাস্টেবল সব থেকে ফোন নেবেন আর যাচাই করতে পারেন।
অবশ্যই
ভাইয়া কিন্তু আগে থেকেও ইউটিউবে অনেক ভিডিও করে, অনেকে চেনার কথা ভাইয়াকে।
অবশ্যই যাতে করে নিতে হবে। আমার অনেকে চেনে, অনেকে আমার থেকে ফোন নিচ্ছে, ওনারা জানে পারফরমেন্সটা কীরকম, তা তো অবশ্যই।
জি জি জি, আর না চিনলেও একটা ফোন কিনলে চিনতে পারবেন, সমস্যা নেই, তাই না?
অ্যান্ড্রয়েডগুলো শেষ করে দিই আগে।
হ্যাঁ অবশ্যই ভাইয়া, এটা কিন্তু অসাধারণ ডিসপ্লের ফোন।
ওপ্পোর কিছু ডিভাইস আছে, ওপ্পোর অসাধারণ display phone F twenty nine pro,
দেখছেন অবস্থা, দেখছেন কতটা ন্যারো ভেজেল, কতটা মানে কোয়াইট কার্ভ।
একদম ন্যারো ভেজেল এবং এটা অ্যারোডাইনামিক, চারো পাশে কার্ভ।
হ্যাঁ,
এই ফোনগুলো কিন্তু উপরেও কার্ভ, কোনারেও কার্ভ, সাইডেও কার্ভ, সব দিক দিয়ে কার্ভ।
মানে কার্ভময় ফোন আর কি।
এবং আপনি যদি একটা আনকমন একটা ডিভাইস, খুবই ভালো একটা পারফরমেন্স চান, ওপ্পোর উপর এখন ভরসা রাখতে পারেন।
আচ্ছা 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 আচ্ছা,
Oppo F twenty nine pro একদম লেটেস্ট ডিভাইস, আট দুশো ছাপ্পান্ন জিবি, এটার হলো গিয়ে আপনার আজকে আমরা অফার পেজে দিচ্ছি মাত্র টোয়েন্টি সেভেন থাউজেন্ড, সাতাশ হাজার টাকার মধ্যে এটা পেয়ে যাচ্ছেন।
সাতাশ হাজার টাকা। হ্যাঁ আচ্ছা, ডিসপ্লে কিন্তু অমায়িক, অমায়িক।
অমাইক, অনেক সুন্দর ডিসপ্লে।
এটা Reno fourteen, এটা হাতে নিলে কিন্তু আইফোনের ফিল আসে।
Reno fourteen, Reno fourteen ভাই এই রেনো ফোরটিনের জন্য কি পরিমাণ কল পাইছি, প্রোডাক্ট দিতে পারি না এই কাস্টমারকে।
খুবই চাহিদা,
এটা আজকেই আসছে আমাদের কাছে, দোনোটা ডিভাইস আছে আমাদের, দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
খুবই চাহিদা, খুবই চাহিদা।
এটা লগে আট দুশো ছাপ্পান্ন জিবি করে স্টোরেজ, একদম ফ্রেশ কন্ডিশন, এর থেকে ফ্রেশ কীভাবে হয় আমি জানি না।
একদম নিউ কন্ডিশন, হয়তো সর্বোচ্চ এক থেকে দুই মাস ইউজ করা হয়েছে। এই ডিভাইসগুলো আজকে আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র চৌচল্লিশ হাজার টাকা।
চৌচল্লিশ হাজার টাকা।
মাত্র চৌচল্লিশ হাজার টাকায় রেনো ফোরটিন পেয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, দুইটা ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে, দুইটা কালারই সুন্দর, যা যেটা ভালো লাগে নিতে পারেন।
ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে, যে ভালো লাগে নিয়ে নিতে পারেন। তারপর আছে F twenty seven pro plus, এটা আজকে মাত্র অফার প্রাইসে একুশ হাজার পাঁচশো টাকা, একুশ পাঁচ, একদম নিউ কন্ডিশন, একদম new condition.
F twenty seven pro plus একুশ পাঁচ, ওকে, নিউ কন্ডিশন। হ্যাঁ, Okay,
F twenty seven দিয়ে দিচ্ছি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়, in display ফিঙ্গারপ্রিন্ট।
in display fingerprint একটা phone পাচ্ছেন মাত্র,
এবং এগুলোর যে ডিসপ্লে কালার, বিশ্বাস করেন না দেখলে বুঝতে পারবেন না, এত সুন্দর ডিসপ্লে কালার, খুবই সুন্দর ডিসপ্লে কালারটা।
এই যে দেখতেছি তো পুরাই মারাত্মক, দেখছেন জাস্ট কম্বিনেশনটা দেখেন, ভালো লাগবেই।
তারপর আছে ওপো ছোটো একটা phone K twelve five G, এটা আজকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়।
গিফট করা যায়, গিফট করার মতো একটা কালার এই সমস্ত।
হ্যাঁ, আসলে কাউকে গিফট করা যায় এই বাজেটে, একদম কম্প্যাক্ট, সব কিছুতে ভরপুর,
হ্যাঁ হ্যাঁ, মানে মিড বাজেটে যা, মানে ডিজাইনটা অনেক সুন্দর, আর I think এই যে পাঞ্চল ডিসপ্লে এবং কনফিগারেশন মিডিয়াম, সব মিলে খারাপ হবে না, ভালোই হবে।
মিডিয়াম, খারাপ হবে না, ভালো হবে। তারপর আছে এফ টোয়েন্টি ফাইভ প্রো, পুরো খলিজা যেরকম, এটা এটাও খুব ন্যারো বেজেলের, একদম অ্যামোলেড ডিসপ্লে, খুব সুন্দর একটা ফোন।
এই দেখছেন পুরাই কলিজা, আর কালার কালারটা দেখছেন জাস্ট
এটা আমরা আজকে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়।
মানে জাস্ট ন্যারো ভেজেল, বিশের বিশের নিচে পাচ্ছেন প্রো, pro নাকি pro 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 জি, জাস্ট কলিজা কালার, কলিজা ঠান্ডা হওয়ার মতো একটা কালার।
ন্যারো বেজেল সব দিক দিয়ে perfect. Pro F twenty five pro pro উনিশ হাজার পাঁচশো টাকা। একটু কফিটা খায় না, কফিটা খায় না, ঠান্ডা জল।
জি ভাইয়া, ও ভিউয়ার্স আপনারাও এসে কফি টফি খাইয়েন, এই যে আমাকে ভাইয়া খাওয়াইতেছে, ভাই ফোন কিনলে কফি খাওয়াই দিয়ে নাকি?
অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমরা আজানের পর আবার ভিডিওটা শুরু করতেছি, জি সাথে থাকবেন।
এখন আছে গিয়ে ওপ্পোর একদম ছোটো দুটো device, Oppo A three X, এগুলো কিন্তু আমরা দশ হাজার পাঁচশো টাকা করে দিয়ে দিতেছি, সাড়ে দশ হাজার টাকায় এ থ্রি এক্সগুলো পেয়ে যাবেন।
সাড়ে দশ হাজার টাকায়। আর এগুলি এতটা শক্ত, আমি তো অনেক সময় ভিডিও দেখি যে গাড়ির নিচে ফালানো হইতেছে বা ইত্যাদি বিভিন্ন বিষয়,
এগুলো অনেক মজবুত, অনেক মজবুত, আপনার বাসার মুরব্বীদের জন্য হোক কিংবা বাসায় রাফ ইউজের করার জন্য হোক, ছোট বাচ্চাদের জন্য হোক, এগুলো আপনারা আচড়ায় আচড়ায় ইউজ করতে পারবেন,
মা বাবা ভাবি যাকে দেন না কেন। আচ্ছা আচ্ছা, চাইলে আমও পড়তে পারবেন।
আমও করতে পারবেন।
হ্যাঁ, তারপর
তারপরে আমাদের কিছু আনকমন ডিভাইস আছে, নাথিং, নাথিং টু এ, অনেক কিছু, Nothing two A, Nothing two A আট একশো আট দুশো ছাপ্পান্ন জিবি আমরা আজকে প্রাইস দিচ্ছি তেইশ হাজার পাঁচশো টাকা।
নাথিং, কিছু না বাট কিনলে অনেক কিছু। জি, এই ফোনটার রিভিউ রেটিং এত ভালো, আমি যত দোকানে ভিডিও করছি এই ফোনগুলি কমপ্লেন পাই নাই।
অনেক ভালো, অনেক ভালো,
বলো ভাই নাথিং ফোনে কোনো কমপ্লেন নাই, নিয়ে যায় ওই বছরের পর বছর ব্যবহার করে।
কমপ্লেন নেই। এটা এটা হলো গিয়ে নাথিং এর C M F series, C M F two pro, এটাও আপনার চব্বিশ হাজার টাকা দিয়ে দিচ্ছি, আট দুশো ছাপ্পান্ন জিবি।
Two pro, এটা নতুন দাম আর ইউজের দাম কিন্তু খুব একটা ব্যবধান হয় না, কারণ এটার কারণ হচ্ছে এটার চাহিদা অনেক।
খুব একটা ব্যবধান হয় না, কারণ এগুলো পাওয়া যায় না, অনেক চাহিদা, পাওয়া যায় না, এগুলো মিলেই নিতে হয় একটু।
জি হ্যাঁ, আর নিলে ওই তো বললাম।
এবং সবচেয়ে বড় কথা হলো গিয়ে এটা বাইরের যেটা না, এটা ইউকেরটা হয়, দেখেন এখানে লেখা আছে লন্ডন, ইংল্যান্ড।
এই
ইউকেরটা যেটা না, এটা একটু বাইরে থেকে আমাদের কেনাটাই বেশি পড়ে, আর বাংলাদেশে ইন্ডিয়ান যেটা আসে ওটা নতুন প্রাইসের দাম একটু কম থাকে,
আচ্ছা, আর এটা তো এটা এটার পারফরমেন্সটা ওইটা অপেক্ষা ফার বেটার।
ফার বেটার হবে।
ওকে, জাস্ট নিতে পারেন, কিন্তু এক পিসই আছে, একজন নিতে পারবেন আর কি।
এক পিসে আছে, এগুলো অনেক রেয়ার।
ওকে ভাইয়া,
মোটরোলা একটা ডিভাইস হচ্ছে মোটরোলা এজ ফিফটি নিউ,
এটা সম্পর্কে আমি যতটুকু শুনছি এটা আসলেও খুব ভ্যালু ফর মানি একটা ফোন।
দুর্দান্ত একটা ফোন, এটা গেমিং ফোন হিসেবে অনেক জোস এই ফোনটা, ন্যারো বেজেলের।
হ্যাঁ, এবং ন্যারো ভেজেল, হ্যাঁ, লং লাস্টিং,
এটা আজকে আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা। টোয়েন্টি ফোর কেতে পেয়ে যাচ্ছেন। কোথায় পেয়ে যাচ্ছেন? অ্যাপেল এস, এটা মনে রাখবেন।
অ্যাপেল এজ
ওকে ভাইয়াতে কিন্তু একটা পেজ আছে অ্যাপেল এস, বা ওই যে আপনার টিকটকে অ্যাপেল এস সার্চ করবেন, ওই যে ওইটা পেয়ে যাবেন।
টিকটকেও পাবেন,
আপডেট ভিডিও ভাইরা যখন দিয়ে থাকে আমার চ্যানেলে না পেলেও এখানে কিন্তু পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
অবশ্যই একটু ইয়া ট্রাই করতে পারেন ইনশাআল্লাহ।
তারপর আমাদের কাছে যাদের একটু কম বাজেটের একটা কার্ভ ডিসপ্লে দরকার তাদের জন্য খুব সুন্দর একটা ডিভাইস অ্যারোস, স্যামসাংয়ের মতো লুক, মাত্র পনেরো হাজার টাকায়, পনেরো হাজার টাকায় ফ্ল্যাগশিপ পেয়ে যাবে,
স্যামসাং এর মতো লুক, হ্যাঁ পনেরো। আচ্ছা ভাই, আপনার এইটার সাথে কিন্তু ম্যাচিং কালার, এই যে একদম ফুল ম্যাচিং ভাই।
লোগোর সাথে ম্যাচিং হয়ে গেছে।
হ্যাঁ,
তারপর ওয়ান প্লাস কিছু ডিভাইস আছে ভাই, এলিভেন আর, এলিভেন আরের দুইটা ভেরিয়েন্ট, একটা আট একশো জিবি, একটা ষোলো দুশো ছাপ্পান্ন জিবি। ষোলো দুশো ছাপ্পান্ন জিবি ভাই বত্রিশ হাজার টাকা, আট একশো জিবি ভাই আঠাশ হাজার পাঁচশো টাকা।
ওয়ান প্লাস কিন্তু এখন গ্রিন লাইন থেকে বের হয়ে আসছে,
গ্রিন লাইন নাই এবং এগুলো গ্রিন লাইনের ওয়ারেন্টি দিয়ে দিব আমি, ওয়ারেন্টি দিয়ে দিব, এক বছর গ্রিন লাইনের ওয়ারেন্টি থাকবে।
গ্রিন লাইনের ওয়ারেন্টি পাবেন ইনশাআল্লাহ এক বছর, তাহলে কিন্তু আপনাদের কোনো ভয় নেই, রিস্ক কিন্তু ভাইয়ার।
কোনো গ্রিন লাইন পড়লে আমি রিপ্লেসমেন্ট করে দিব ফ্রি, কোনো ভয় নেই। আপনি নিবেন আর চালাবেন, রিক্স আমার।
জি জি জি,
আমার কাছে যে কটা ওয়ান প্লাস আছে কোনোটা গ্রিন লাইন আসবে না।
ওকে ইনশাআল্লাহ।
এটা হচ্ছে Nord four C lite, C four lite, in display fingerprint, AMOLED display, সাড়ে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, স্ন্যাপড্রাগন প্রসেসর, এক কথায় এটা একটা package, no green line, লিখিত গ্যারান্টি।
এটা in display fingerprint are not money no green line, লিখিত গ্যারান্টি থাকবে।
তারপরে এক বছরের গ্রিন লাইন ওয়ারেন্টি আমি দিয়ে দিব ফোনের সাথে, মাত্র আঠারো হাজার টাকায়, আঠারো হাজার টাকায় সি ফোর লাইট, বিশ প্লাস সেল হয়েছে।
পাচ্ছেন মাত্র আঠারো হাজার টাকা। ওকে, একটা সময় বিশ প্লাস সেল হয়েছে এটা। হ্যাঁ,
তারপর আছে গিয়ে নর্ড সি থ্রি লাইট, এটা হলো গিয়ে আট দুশো ছাপ্পান্ন জিবি, এটাও সেম টপ সেলিং, প্লাস গেমার্সরা খুবই পছন্দ করে এটা,
এটা তো টপ সেলিং। আমি মাঝে মধ্যে অনেক দোকানে ভিডিও করি, কয় ভাই এটা যে পরিমাণ সেল করি ভাই, হুম, হিউজ পরিমাণ,
সেল, এটা অনেক সেল হয় এটা। এটা আজকে আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়।
সতেরো হাজার টাকা। ওই ফোনটা কি মডেল ভাইয়া? সুন্দর লাগতেছে,
এটা হলো গিয়ে রিয়েলমির তিন দিন আগে release phone, Realme fifteen pro, অমায়িক একটা ফোন।
অমায়িক একটা ফোন ভাই।
এটা বাংলাদেশে লঞ্চ হয়েছে উনষাট হাজার টাকায়,
ডিসপ্লে তো বেজেল নাই বললেই চলে। ও মাই গড, ডিসপ্লে দেখছেন, কলিজা ঠান্ডা।
উনষাট হাজার টাকায় বাংলাদেশে লঞ্চ হয়েছে গত তিন দিন আগে।
ক্যাপ আচ্ছা, এটা কিন্তু আমি কখনো পাই নাই হাতে, এই প্রথম আমার হাতে কিন্তু এই ফোনটা।
আমরা এটা বাংলাদেশি ইউজ ফোন না, এটা আমরা বাইরে থেকে নিয়ে আসছি, মালয়েশিয়া থেকে আনা। এই আমরাও এই ফার্স্ট টাইম পেয়েছি। এটা আট দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের, এটা আজকে আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র সাতত্রিশ হাজার টাকায়।
ক্যামেরা শুধু সুন্দর না, অনেক সুন্দর।
অনেক সুন্দর,
আর দেখেন কার্ভটা
খুবই সুন্দর,
জাস্ট ভেসে আছে মনে হয়, এরকম ভালো লাগার মতোই একটা ফোন।
খুবই সুন্দর। এবং এটা হলো গিয়ে অরোরা গ্রিন কালারটা, সাতত্রিশ হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, দাম কত বললেন ভাই? দাম কিন্তু ভুলে গেছি, প্রশংসা করতে করতে দামই ভুলে গেছি।
দাম ভুলে গেছে, মাত্র সাতত্রিশ হাজার টাকা হলেই রিয়েলমি ফিফটিন প্রো নিতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে রিয়েলমি ছোটো ডিভাইস দুই তিনটা, এটা হলো গিয়ে সি সিক্সটি ফাইভ, হ্যাঁ সি সিক্সটি ফাইভ, এটা তেরো হাজার পাঁচশো।
স্কোয়ার টাইপের শেপ আছে। আর এই যে দেখেন, আর রিয়েলমির অনেক ডিজাইন কিন্তু এরকম থাকে আর কি।
অনেক ডিজাইন এবং এই ফোনগুলো পারফেক্ট, একদম সব দিক দিয়ে পারফেক্ট, কোনো ভুল ধরতে ধরতে পারবেন না আপনারা।
মিড বাজেটের বেস্ট ফোন। আচ্ছা আচ্ছা, লং লাস্টিং হবে, দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন।
তারপর হচ্ছে রিয়েলমি পি ওয়ান, পি ওয়ানের দুইটা কালার আছে, পি ওয়ানগুলো আজকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র পনেরো হাজার টাকা করে,
ওই যে তামা তামা একটা কালার, এই কালারটা দেখছেন কত সুন্দর লাগতেছে।
খুবই সুন্দর।
আমার ক্যামেরায় সুন্দর লাগে না আসলেও সুন্দর, আমি এটাই বুঝতে পারতেছি না। যাই হোক, পজিটিভলি সুন্দর।
এটা একটা ডিভাইসে একটু ফিজিক্যাল ড্যামেজ আছে হালকা, এই জন্য কিন্তু এটা এক হাজার টাকা কম রাখবো আমরা, এক হাজার টাকা কমিয়ে দেবো, এটা চোদ্দো হাজার টাকা পেয়ে যাবো,
এই দেখেন ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা, চোদ্দ হাজার টাকা। ওকে, চোদ্দ পনেরো মানে উনিশ আর বিশ।
চোদ্দো পনেরো বিশ।
ওকে,
তারপরে ভিভোর একদম ফ্ল্যাগশিপ একটা ডিভাইস আছে Vivo T three ultra, T three ultra এটা curve display gaming phone, এটা কিন্তু hundred percent battery health, battery health hundred percent.
T three ultra curve display, আমার gaming phone, battery দেখা যায়।
এগুলো ব্যাটারি হেলথ দেখা যায় ভিভোর এবং ওপোর আপডেট সবগুলো ডিভাইসগুলোতে ব্যাটারি হেলথটা দেখা যায়।
ওকে, দেখা যায়।
আমি একটু দেখা দিই,
মানে কিছু ফোন, কিছু কিছু ফোন আইফোন না হয়েও আইফোন, আইফোনের মতো ব্যাটারি হেলথ দেখা যায়।
আইফোন না হয়ে ওরা চেষ্টা করে দুর্দান্ত পারফরমেন্সটা আনার।
মানে এটা এক ধরনের ফিচার দেওয়া হয় আর কি।
ও ninety nine percent battery health দেখেন, এগুলো কিন্তু অনেকে দেখাতে চায় না বা দেখায় না, জানায় না, বলে দিলাম।
এই যে, আচ্ছা, তো যাই হোক, পাচ্ছেন মাত্র
এটা একদম অফার প্রাইসে পাবে চৌত্রিশ হাজার টাকা, থার্টি ফোর কে, আচ্ছা থার্টি থ্রি কে করে দেবো, থার্টি থ্রি curve display, এবং এটা কিন্তু গেমার্সদের জন্য স্পেশালি তৈরি করা টি থ্রি আলট্রাটা।
থার্টি ফোর কেতে পেয়ে যাচ্ছেন। ওকে, দেখতে পারেন থার্টি থ্রি। আর ভিভো মানেই কার্ভ ডিসপ্লে, ভিভোর নাইনটি পার্সেন্ট ফোনই কার্ভ ডিসপ্লে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, কাগজের মতো পাতলা, দেখেন যেরকম লুক,
তারপর হচ্ছে ভিভো ভি টোয়েন্টি সেভেন, কাগজের মতো পাতলা, এটা অনেক চাহিদা এটার। এটা কিন্তু আজকে আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা ভি টোয়েন্টি সেভেন মাত্র চব্বিশ হাজার টাকা পেয়ে যাবেন, অনেক লাইট ওয়েট।
চব্বিশ হাজার টাকা। ওকে, মাত্র। হ্যাঁ, দেখেন কতটা লাইট ওয়েট, ওয়েটলেস একটা ফোন, সুন্দর ডিজাইন, মানে ক্লাসিক টাইপের মানুষ কিন্তু এই ফোনগুলি নিতে পারেন।
ভি এই ফোনগুলো খুব পছন্দ করে,
ওকে, মানে ব্ল্যাক কালারের ব্লেজার পরে এই ফোনগুলি যখন হাতে নিবেন সেই লাগবে ভাই, অনেক সুন্দর লাগবে আর কি।
দুর্দান্ত পার্সোনালিটি।
এটা এটা
তারপরে হচ্ছে Vivo V thirty E five G, এটা ইন্টারন্যাশনাল গ্লোবাল, বাংলাদেশের জন্য না।
হ্যাঁ, ই ফাইভ জি। এটার ভাই কলিজা কালার কই?
এটা কোন জায়গায় কালারটা সেল হয়ে গেছে ভাই, এটা পাওয়া যাবে, পাওয়া যাবে, এটা আসে।
কলিজা কালার কিন্তু অনেক সুন্দর। এটা এটা
এটা আজকে আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
ভাই আসলে ফোন কিনুক আর না কিনুক এটা বিষয় না, আপনার যে এত সুন্দর হাসি দেখতেছি এটাই মাশাআল্লাহ অনেক বিষয়।
না ভাই আমার হাসি সুন্দর না।
যাই হোক, হাসিটা ভাইয়া এটাও আল্লাহর দান, এটা সবাই হাসতে পারে না ভাইয়া। তো এটা কত রাখবেন?
এটা আজকে আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা অনলি।
এটা কিন্তু বাংলাদেশি ভেরিয়েন্ট, এটা কিন্তু international global global.
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, international global
তারপর আছে Vivo Y three hundred, Y three hundred five G latest একটা ডিভাইস, আট দুশো ছাপ্পান্ন জিবি, এটা আজকে আমরা দিচ্ছি মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
Y three hundred. হ্যাঁ, কাল কালারটা অনেক সুন্দর, ফোরালটার মতো একটা কালার, যে টাইটেনিয়াম গ্রে কালার যেটাকে বলে।
অনেক সুন্দর সিলভার কালার, ফোরটার মতো কালার, ভিভোর একদম লেটেস্ট একটা device T four X, T four X, এটা আজকে আমরা অফার প্রাইসে দিচ্ছি হলো সতেরো হাজার টাকা।
ছয় হাজার পাঁচশো মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি। জি জি, এটা ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো, পাশাপাশি প্রসেসর ভালো, ডায়মন্ড সিটি ডায়মন্ড সিটি একটা প্রসেসর আছে।
প্রসেসরও ভালো, এটা কিন্তু গেমিং প্রসেসর, ডাইমেনসিটি প্রসেসর, এবং এটা ডিসপ্লে কিন্তু অ্যামোলেড ডিসপ্লে, এটি আনকমন ফোকাস, ছয় হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, আর ব্যাটারিটা কিন্তু ফোকাস ছয় হাজার পাঁচশো। ওকে,
তারপরে আছে ভিভো একটু old device, Vivo Y seventeen, Y সতেরো, এক আমল অনেক দাম ছিল বাংলাদেশে, ওল্ড is gold.
হুম, হ্যাঁ, ওল্ড is গোল্ড নাকি ভাইয়া?
এটা আজকে আমরা অফার প্রাইসে দিচ্ছি হলো বারো হাজার টাকায়, মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা, মানে টুয়েলভ কেতে কিন্তু পেয়ে যাচ্ছে টাকা। এটা এটা
তারপর আছে শাওমির কিছু device, Note thirteen five G, Note thirteen five G আট দুশো ছাপ্পান্ন জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল, এটা আজকে আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ, সতেরো হাজার পাঁচশো টাকা। ওকে,
তারপর আছে রেডমি নোট ফোরটিন প্রো আট দুশো ছাপ্পান্ন জিবি মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো, running phone plus এটা অনেক চাহিদা, অনেক চাহিদা।
এটা কিন্তু running phone, অনেক চাহিদা, লেদার ফিনিশিং.
এটা ফেসিং শাওমির দুটো ডিভাইস আছে, শাওমি টুয়েলভ প্রো আট দুশো ছাপ্পান্ন জিবি মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা, authentic, hundred percent authentic, এবং চাইনিজ গ্লোবাল এগুলো জেনুইন অথেন্টিক।
Okay, authentic, authentic, একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট জেনুইন, একশো পার্সেন্ট অথেন্টিক। ওকে,
এটা লাগে শুধু শাওমি টুয়েলভ আট দুশো ছাপ্পান্ন GB eight gen one, এটা আজকে আমার প্রাইসে দিচ্ছি মাত্র বাইশ হাজার টাকা, খুবই জোস।
eight gen one, খুবই কিউট। হ্যাঁ, দেখেন কতটা ছোট ফোন, হ্যাঁ একদমই।
রেডমি ছোটো একটা ফোন আছে মাত্র আট হাজার টাকা হলে নিয়ে নিতে পারবেন, রেডমি নাইন আট হাজার টাকায়।
রেডমি নাইন আট হাজার টাকা, মানে এইট কেতে পাচ্ছেন
তারপরে মোটো জি থার্টি টু পেয়ে যাচ্ছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার টাকা। আইফোন আছে কিছু, আইফোন দেখাই দেই।
আইফোনগুলো দেখা যায়, আইফোন ছোটো থেকে শুরু করি আজকে।
হ্যাঁ, বড় লোকের ফোন আর কি।
আইফোন সেভেন, আইফোন সেভেন পেয়ে যাচ্ছেন আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো iPhone seven.
হুম, আট হাজার পাঁচশো টাকা iPhone seven,
iPhone seven plus পেয়ে যাচ্ছেন তেরো হাজার টাকায়, তেরো হাজার টাকা।
সেভেন প্লাস। আইফোন সম্পর্কে বেশি কিছু বলতে হয় না,
বলতে হয় না, এগুলো আপনারা জানেন, এই জন্য আর ডিটেলসে বললাম না।
যারা বোঝেন তারাই খোঁজেন, এটাই হচ্ছে বিষয়।
দুইটা কালার আছে এটার, রোজ গোল্ড আর হলো গিয়ে শুধু গোল্ড।
এই যে শখ পূরণ করার আইফোন এগুলি আর কি।
সব পূর্ণ আইফোন, আইফোন সিক্স এসও আছে আমাদের কাছে সাত হাজার টাকা, সাত হাজার টাকা সেভেন কেতে পাচ্ছেন।
জি, সিক্স এস সাত হাজার টাকা, মানে সেভেন কেতে পাচ্ছেন। ওকে, সাত হাজার টাকা। হ্যাঁ, thirteen iPhone তেরো,
তারপরে হলো গিয়ে thirteen, thirteen iPhone thirteen পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়, hundred percent authentic এবং এগুলো কিন্তু কোনো বুস্ট করা নেই।
ফোরটি টু কেতে iPhone thirteen.
আমার প্রত্যেকটা কাস্টমারের সাথে পরিচিত থাকবে, দোকানে আসেন দেখেন, কারো উল্টাপাল্টা কথায় আসলে একটা ব্যাড ইমপ্রেশন চলে আসে সবার প্রতি, সবাই খারাপ না, আপনার যাচাই করে নেন।
আচ্ছা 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 আচ্ছা, কিছু কিছু মানে মানুষের জন্য অনেকের বদনাম হয়, বাট আপনি যার সম্পর্কে জানেন না তাকে মন্তব্য করবেন না।
হ্যাঁ, অনেকের বদনাম হয়ে যায়, আমরা এগুলো করি না। আমাদের প্রত্যেকটা ফোন অথেন্টিক থাকবে, ওয়াটারপ্রুফ থাকবে, একদম জেনুইন ব্যাটারি থাকবে।
আচ্ছা, ইনশাআল্লাহ
ব্যাটারি হেলথ কম হইতে পারে কিন্তু ব্যাটারি হেলথ জেনুইন থাকবে। ওই রিপন ভাইয়ের মতো ভুল বুঝেন না ভাই মানুষ, এটাই বাস্তব।
জেনুইন থাকবে। আচ্ছা আচ্ছা, এটাই বাস্তব। হ্যাঁ, এটাই বাস্তব। হ্যাঁ,
আজকে আমরা থার্টিন দিয়ে দিচ্ছি মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়, একদম ওয়াটারপ্রুফ অথেন্টিক ফোন থাকবে।
ওকে, হ্যাঁ,
তারপরে হচ্ছে আইফোন ফোরটিন, আইফোন ফোরটিন দিয়ে দিচ্ছি মাত্র আমরা আটচল্লিশ হাজার টাকায়, আটচল্লিশ হাজার টাকায় eighty six battery, international global variant, একটা ফিজিক্যাল সিম একটা ই সিম ইউজ করতে পারবেন।
আটচল্লিশ হাজার টাকা ফোরটিন পাচ্ছেন।
ফোরটিন পাচ্ছেন।
ওকে,
তারপরে ফিফটিন পাচ্ছেন, ফিফটিন আমাদের কাছে তিনটা ইউনিট আছে।
এই যে এটা কিন্তু আমাদের আপুদের কালার, আপুরা কিন্তু এই কালার পছন্দ করে।
আপুদের কালার এটা, এই কালারটা পাওয়া যায় না, এই কালারটার অনেক চাহিদা। এটা আবার দুশো ছাপ্পান্ন G B, international global, ninety seven percent battery health.
হ্যাঁ, ও
এটা এখনো ওয়ারেন্টি আছে, এক বছরের ওয়ারেন্টি আছে, সুন্দর মতো ইউজ করবে।
আমি আর আপনি কষ্ট করবো আর আপুরা সুন্দর মতো ইউজ করবে নাকি? তাদের তো কষ্ট করতে হয় না ভাই, শুধু আনবক্সিং করবে।
আপুদের জন্য কিন্তু এটা অফার প্রাইসও দিচ্ছি, দিচ্ছি আমরা আপুদের জন্য এটা মাত্র উনসত্তর হাজার টাকায় থাকবে, উনসত্তর হাজার টাকায় ninety seven percent battery health, দুশো ছাপ্পান্ন G B, two fifty six G B fifteen এবং একশো আঠাশ দুশো ছাপ্পান্ন জিবি ব্ল্যাক কালার যদি নেয় এটা প্রাইস আরও কম, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, কারণ এটা ব্যাটারি হেলথ উননব্বই পার্সেন্ট,
তাই উনসত্তর হাজার টাকা ইনশাল্লাহ, two fifty six G B. ওকে, হ্যাঁ, মোটামুটি কন্ডিশন কিন্তু একদম খারাপ না, ভালোই আছে, এনাফ।
একদম মোটামুটি ফ্রেশ কন্ডিশনই আছে। এবং একশো আঠাশ জিবি হোয়াইট কালার যদি নেয় এটার দাম আরও কম, মাত্র চৌষট্টি হাজার টাকা, আরও কম, চৌষট্টি হাজার টাকা।
এটার দাম আরো কম, মাত্র চৌষট্টি হাজার টাকা।
এটা কিন্তু টাইটেনিয়াম ব্লু কালার, titanium blue colour.
হ্যাঁ, আসলে অমায়িক অমায়িক অমায়িক, আসলে সুন্দর।
তারপর আমাদের কাছে ফোরটিন প্রো ম্যাক্স আছে, ফোরটিন প্রো ম্যাক্সের দুইটা কালার আমাদের কাছে,
এই যে স্পেশাল গোল্ড কালার, হ্যাঁ, গোল্ড মানি কিন্তু খুব এক্সপেন্সিভ।
খুবই এক্সপেন্সিভ।
জি ভাইয়া,
ফোরটিন প্রো ম্যাক্স আমাদের কাছে দুইটা কালার আছে, একটা হলো গিয়ে পার্পল কালার, একটা হলো গোল্ড কালার, দুটোই দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ হ্যাঁ, হুম,
গোল্ড কালারটার দাম একটু বেশি থাকে বরাবরই, এটা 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 নাইনটি টু টু থাকবে বিরানব্বই হাজার টাকায়।
হ্যাঁ, এটা তো স্বাভাবিক। আচ্ছা,
এবং পার্পল কালারটা আজকে আমরা দাম দিচ্ছি মাত্র পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকায় ফোরটিন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি, নব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ পাবেন, ninety percent battery health.
পঁচাশি হাজার টাকা, ninety percent battery health.
এটা কিন্তু সৌদি আরবের ভেরিয়েন্ট।
Okay, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং আমাদের কাছে ফোরটিন প্রো আছে এক হাজার জিবি ভাই, এক হাজার G B one terabyte, one terabyte fourteen pro কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে একদম অফার প্রাইসে ভাই, মাত্র পঁচাশি হাজার টাকায়।
এক হাজার জিবি, পঁচাশি হাজার টাকা, চুরাশি,
চুরাশি করে দেন যান, চুরাশিতে করে দেন, ব্যাটারি কিন্তু উননব্বই পার্সেন্ট থাকবে ভাই, এক হাজার জিবি স্টোরেজে
এক হাজার জিবি স্টোরেজ, মানে আপনার বাপ দাদা মানে চোদ্দ পুরুষ মিলেও ব্যবহার করলে শেষ হবে না।
ব্যবহার করলে স্টোরেজ শেষ করতে পারবে না। এবার কিন্তু এক হাজার ফোনে একটা ফোন থাকে ওয়ান টেরাবাইট,
হুম, এটা এটা হয়েছে আপনার মানে কি বলবো আনকমন আর কি, সবসময় পাওয়া যায় না।
আনকমন। তারপর আমাদের কাছে যে ফোরটিন প্রোটা আছে, এটা হলো সিঙ্গাপুর ভেরিয়েন্ট, দুশো ছাপ্পান্ন জিবি। এটা অ্যাপেল থেকে রিপ্লেস করা প্রোডাক্ট, অ্যাপেল থেকে রিপ্লেস করা হয়েছে।
হ্যাঁ,
এটার অ্যাপেল জেনুইন পার্ট আছে ডিসপ্লেটা। এটা আজকে আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র বাহাত্তর হাজার টাকায়, মাত্র বাহাত্তর হাজার টাকা, সেভেন্টি টু কেতে পেয়ে যাবেন।
বাহাত্তর হাজার টাকা, সেভেন্টি টু কেতে পেয়ে যাচ্ছেন। ওকে,
তারপর আছে থার্টিন প্রো ম্যাক্স, দুশো ছাপ্পান্ন জিবি, সাতাশি পার্সেন্ট ব্যাটারি হেলথ, মাত্র এটা থাকবে আপনাদের জন্য ষাট হাজার টাকা, ষাট হাজার টাকায় thirteen Pro Max
মাত্র ষাট হাজার টাকা। Thirteen pro max, যাদের হাত হাত আমার মতো বড় তারা কিন্তু এই বড় ফোনগুলি নেবেন ইনশাআল্লাহ।
বড় ফোন নিতে পারবেন।
এটা ডেজার্ট titanium,
সিক্সটিন প্রো ম্যাক্স যদি নিতে চান আমাদের কাছ থেকে, desert titanium, hundred percent battery health,
এতটা সুন্দর একটা ফোন, এতটা সুন্দর, মানে জাস্ট দেখলেই কিনতে মন চাবে আর কি।
এটা কিন্তু আমরা আজকে আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি এক লক্ষ আঠাশ হাজার টাকা।
ওকে, এরকম একটা লোগো কিন্তু আপনার ওই সাইডে শোভা পায়, এই যে জাস্ট সুন্দর লাগবে আর কি।
দিয়ে দিব নাকি ভাই?
হ্যাঁ, ট্রাই করবেন।
আপনি বললে দিয়ে দিব।
<laughs> আচ্ছা, যাই হোক, ভাইয়ার শপটা একটু ছোট হলেও কিন্তু অনেক সুন্দর, ডেকোরেশনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, লাইটিংটাও সুন্দর। আপনারা অবশ্যই কফি খেয়ে যাবেন ভাইয়ার শপ ইনশাআল্লাহ।
সবার দাওয়াত রইল, দাওয়াত রইল, ফোন নেন আর না নেন, দাওয়াত রইল, সবার দাওয়াত গ্রহণ করবেন।
আমি তো দাওয়াত দিয়েই দিলাম ভাইয়া। জি, দাওয়াত গ্রহণ করবেন ইনশাআল্লাহ। আসলে নিতে হবে বিষয়টা এরকম না, দেখবেন ভালো লাগলে নিবেন।
লাস্ট একটা ফোন আছে অ্যাপেলের, অ্যাপেলের ইলেভেন প্রো, যদিও এগুলো অনেক রেয়ার, এগুলো পাওয়া যায় না এখন।
এটা দিয়ে কি শেষ? হ্যাঁ,
এটা থেকে দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, ইউএসএ ভেরিয়েন্টের ফোন, উননব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ থাকবে। এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে দিচ্ছে, থার্টি ফাইভ কে দিয়ে দিচ্ছে, পঁয়ত্রিশ হাজার টাকা শেষ করুন।
থার্টি ফাইভ কেতে সর্বশেষ ফোন ইনশাআল্লাহ। তো যাই হোক, সকলকে অনেক ধন্যবাদ সাথে থাকার জন্য, ভিডিও দেখার জন্য। সকলের প্রতি শুভকামনা রইল, ভালোবাসা রইল, দোয়া রইল। যারা আমাদের ভিডিও দেখেন, উপভোগ করেন, তাদের প্রতি অনেক কৃতজ্ঞ। ইনশাআল্লাহ ভিডিও দেখবেন, আমাদের সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হবেন। আর ভাইয়ার যে দোকানটা অ্যাপেল এইচ, এটার একটা পেজ আছে, ওইটাই ফলো করবেন। প্লাস টিকটক একটা আইডি আছে, ওটাও ফলো করে রাখবেন। আর আমার ফাহাদ আকন ব্লগ চ্যানেলটাও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে নতুন অফার নিয়ে। বিদায় নিচ্ছি। আপনাকেও ধন্যবাদ ভাইয়া ভিডিওটি প্রেজেন্ট করার জন্য।
ধন্যবাদ ভাই, আপনাদেরকে সবাইকে ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।